সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia. তার শারীরিক অবস্থা নিয়ে সৃষ্ট উদ্বেগ ও তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর দাবিকে ঘিরে যে নাটকীয়তা চলছিল তা এখন এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য এবং ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, এই পুরো প্রক্রিয়াটিকেই একটি রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন অনেকেই, যা এখন সমন্বয়ের অভাবে মুখ থুবড়ে পড়েছে। এই পরিস্থিতিতে BNP এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এক কঠিন এবং বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়েছেন বলে দাবি করা হচ্ছে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সত্যিই অত্যন্ত নাজুক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার দ্রুত আরোগ্য কামনার সঙ্গে সঙ্গেই দেশের রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, তার এই সংকটময় পরিস্থিতিকে ঘিরে BNP র কর্মকাণ্ড কি কেবলই মানবিক আবেদন, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রাজনৈতিক সমীকরণ? অভিযোগ উঠেছে যে বেগম জিয়ার অসুস্থতাকে ব্যবহার করে BNP র একটি নোংরা রাজনীতির জন্ম দিয়েছে, যা আদতে ফুটেজ খাওয়ার অপচেষ্টা ছাড়া আর কিছুই না। এই ফুটেজ খড়ির মূল উদ্দেশ্য হিসেবে Tarique Rahman এর ভাবমূর্তি পুনরুদ্ধার এবং দলের ভবিষ্যৎ নেতৃত্বকে ঘিরে নতুন মেরুকরণের দিকে ইঙ্গিত করা হচ্ছে। ঘটনা প্রবাহের দিকে নজর দিলে দেখা যায় যে ইকুয়েশনটি প্রথম ফাঁস হয় এবং যা জনমনে প্রশ্ন তৈরি করে তা হল লন্ডনে বেগম জিয়ার কথিত যাত্রা এবং একই সময়ে ডক্টর জোবাইদা রহমানের বাংলাদেশের আগমন। দেশের সমস্ত গণমাধ্যমে খবর আসে যে BNP ঘোষণা করেছে বৃহস্পতিবার ফজরের নামাজের পর শুক্রবার ফজরের সময় খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স লন্ডন রওনা দেবে। এই এয়ার অ্যাম্বুলেন্সটি কাতারে আমির কর্তৃক উপহার হিসেবে পাঠানো হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যস্থতায় এটি পাওয়া গেছে বলেও জানানো হয়। কিন্তু এই খবরের ঠিক একই সময় আরেকটি তথ্য জনসম্মুখে আসে, যা পুরো বিষয়টিকেই প্রশ্নবিদ্ধ করে তোলে। বলা হয় যে শুক্রবার ফজরের সময় যখন বেগম জিয়ার লন্ডন যাত্রা শুরু হওয়ার কথা, ঠিক তখনই অর্থাৎ শুক্রবার সকাল 10টা থেকে 11টার মধ্যে ডক্টর Zubaida Rahman বাংলাদেশে এসে পৌঁছাবেন। এই দুটো তথ্যের মধ্যে একটি স্পষ্ট অসঙ্গতি দেখা দেয়। পর্যবেক্ষকরা দ্রুতই প্রশ্ন তোলেন, বেগম Khaleda Zia যখন লন্ডনে চিকিৎসার জন্য যাচ্ছেন তখন তার পুত্রবধূ ডক্টর Zubaida Rahman কেন বাংলাদেশে আসছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই কথিত নাটকের পেছনের চিত্রটা উন্মোচিত হতে শুরু করে। এই বিপরীতমুখী যাত্রার ঘোষণা বিশ্লেষকদের মতে একটি সুপরিকল্পিত নাটকের অংশ ছিল, যা সমন্বয়ের অভাবে ধরা পড়েছে। কথিত আছে, এই প্রসঙ্গে যখন বৃহস্পতিবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রশ্ন করা হয় তখন তিনি অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠেন। তার এই প্রতিক্রিয়াকে অনেক সমন্বয়ের অভাবে স্পষ্ট লক্ষণ হিসেবেই দেখছে। যদি সত্যি সবকিছু সুপরিকল্পিত এবং স্বচ্ছ হতো, তাহলে একজন সিনিয়র নেতার এমন প্রতিক্রিয়া কেন হবে? এই প্রশ্নটি থেকেই আরও গভীর অনুসন্ধানের পথ খুলে যায়। তবে ঘটনার গভীরে গিয়ে দেখা যায়, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এতটাই গুরুতর যে তাকে সুস্থ করার মতো কোনো মানবিক শক্তি পৃথিবীতে নেই, যতক্ষণ না আল্লাহ রব্বুল আলামিন চান। চিকিৎসকদের মতে তিনি এমন এক জটিল অবস্থায় আছেন যেখানে সামান্য নড়াচড়াও মারাত্মক দুর্ঘটনা ঘটাতে পারে। বিশিষ্ট চিকিৎসকদের সঙ্গে আলাপ করে জানা গেছে, বিমান উড্ডয়নের সময় যে প্রবল ধাক্কা লাগে এবং অবতরণের সময় যে ঝাঁকুনি হয়, তা একজন অত্যন্ত অসুস্থ রোগীর জন্য বিপদ ডেকে আনতে পারে। এমনকি এয়ার অ্যাম্বুলেন্স হলেও তাকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউ থেকে বের করে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া এবং তারপর বিমানে ওঠানো, এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সাধারণত এমন একজন রোগীকে কমপক্ষে আধা ঘণ্টা বা তারও বেশি সময় ধরে লাইফ সাপোর্ট বা আইসিইউর বাইরে রাখতে পারে। এই কঠিন ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়াটা কতটা সম্ভব তা নিয়ে চিকিৎসকদের মধ্যেই ঘোর সন্দেহ দেখা দিয়েছে। কিন্তু এই অসম্ভবকে সম্ভব করার চেষ্টা কেন করা হচ্ছিল? এর পেছনে কি শুধুই মানবিক কারণ ছিল, নাকি এর আড়ালে লুকিয়েছিল অন্য কোনো উদ্দেশ্য? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ডক্টর জোবাইদা রহমানের আগমনের পেছনে একটা সুস্পষ্ট রাজনৈতিক উদ্দেশ্য ছিল। Tarique Rahman বর্তমানে দেশে আসতে না পারার কারণে ডক্টর জোবাইদা রহমানকে BNP র সম্ভাব্য নেত্রী হিসেবে তুলে ধরার একটি অপচেষ্টা চলছে। Tarique রহমানের ভাবমূর্তি পুনরুদ্ধারের পাশাপাশি জোবাইদা রহমানের একটি আদর্শ পুত্রবধূর ইমেজ তৈরি করা, যা ভবিষ্যতে তার প্রধানমন্ত্রী প্রার্থী হওয়ার পথে সহায়ক হবে, এই ছিল কথিত মূল পরিকল্পনা। Khaleda জিয়ার শয্যাপাশে মলিন মুখে বসে থাকা জোবাইদা রহমানের একটি ফটো সেশনই ছিল এই কথিত নাটকের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ছবিগুলো ভবিষ্যতে তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য অমূল্য সম্পদ হিসেবে ব্যবহৃত হতে পারে। আর এই ফটো সেশন সম্পন্ন করার জন্যই Khaleda জিয়ার লন্ডন যাত্রাকে বিলম্বিত করা হয়। ফজরের পর থেকে আর তাকে নেওয়া হয়নি। এক পর্যায়ে এয়ার অ্যাম্বুলেন্স নষ্ট হওয়ার হাস্যকর অজুহাত দেয়া হয়। এই অজুহাতকে অনেকে ব্যাচেলার পয়েন্ট নাটকের সেই দৃশ্যের সঙ্গে তুলনা করেছেন, যেখানে এক লোককে বিদেশে নেওয়ার কথা বলে বারবার বিমানের চাকা নষ্ট, রং করা হচ্ছে এমন সব মিথ্যে গল্প শোনানো হয়। এ ধরনের গালগল্প BNP এখন শোনাচ্ছে, যার উদ্দেশ্য একটাই, জোবাইদা রহমানের সঙ্গে একটা শ্যুট এবং ফটো সেশন সম্পন্ন করা। এই কথিত নাটক উন্মোচিত হওয়ার পর যখন লন্ডনে নেওয়া অসম্ভব বলে প্রমাণিত হলো, তখন গন্তব্য পরিবর্তন করে জার্মানির কথা বলা শুরু হলো। কাতারের আমির কর্তৃক প্রদত্ত এয়ার অ্যাম্বুলেন্সের বিষয়টি উল্লেখ করে বলা হয় যে কাতার আমির বা ডক্টর ইউনূসের কাছে কিছু বললে তাতে না করার কিছু নেই। তবে এই সংকটের গভীরে গিয়ে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। অভিযোগ উঠেছে যে বেগম Khaleda জিয়ার বর্তমান চূড়ান্ত পর্যায়ের অসুস্থতার জন্য নাকি BNP র নোংরা রাজনীতিই দায়ী। চিকিৎসকদের মতে তার লিভার সিরোসিস চতুর্থ ফাইনাল স্টেজে রয়েছে এবং সারা শরীর ফুলে গেছে। এই অবস্থায় বাইরের পরিবেশ, বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের এই সময়ে তার ইনফেকশনের ঝুঁকি প্রায় ৯৯%। এই প্রেক্ষাপটে অভিযোগ উঠেছে যে Tarique রহমানের নির্দেশেই খালেদা জিয়াকে গত ২১ নভেম্বর সেনাকুঞ্জে নেওয়া হয়েছিল। আর ওই সেনাকুঞ্জে যাওয়ার পরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। প্রশ্ন উঠেছে, কেন অসুস্থ খালেদা জিয়াকে তার সুরক্ষিত বাসস্থান থেকে বের করে সেনাকুঞ্জে নেওয়া হলো? কেন এই ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো? এর কারণ হিসেবে আবারও ফুটেজ খাওয়ার রাজনীতির দিকে ইঙ্গিত করা হয়েছে। সেনাকুঞ্জের প্রোগ্রামটি বাংলাদেশের ইতিহাসে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। এই অনুষ্ঠানে শেখ হাসিনা এবং Khaleda Zia কাছাকাছি আসার একটি সম্ভাবনা তৈরি হতো। রাজনীতিতে কার কতটা ফুটেজ আসছে, কে কতটা গুরুত্বপূর্ণ তা অত্যন্ত জরুরি। স্বাভাবিকভাবেই সেখানে যদি ডক্টর শফিকুর রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর ইউনূস কিংবা ওয়াকারের মতো নেতারা উপস্থিত থাকেন, তাদের সকলের চেয়ে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক ওজন এবং জনমানসে তার প্রভাব অনেক বেশি। বেগম জিয়া যেখানে যাবেন সেখানে অন্য কারো ফুটেজ খাওয়ার যোগ্যতা নেই, তিনিই হলেন আলোচনার কেন্দ্রবিন্দু।
অতএব এই রাজনৈতিক গুরুত্বের কারণেই Tarique Rahman এবং BNP ইনফেকশনের ঝুঁকি থাকা সত্ত্বেও খালেদা জিয়াকে সেনাকুঞ্জে পাঠিয়েছেন, আর সেখান থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন বলেই দাবি করা হচ্ছে। আসলে BNP র উদ্দেশ্য ছিল জোবাইদা রহমানকে দেশে এনে একটি ফুটেজ ম্যানেজ করা। এখন কেবল এই নাটক পেছানো হচ্ছে বিমানের চাকা নষ্টের মতো অবাস্তব অজুহাত দিয়ে। এই পরিস্থিতিতে BNP এবং Tarique Rahman উভয়ই একটা কঠিন পরীক্ষার সম্মুখীন হচ্ছে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার দ্রুত অবনতি এবং তাকে ঘিরে রাজনৈতিক নাটকের উন্মোচন, এ দুটো বিষয়ই দলটির ভবিষ্যৎ গতিপথ নিয়ে গভীর প্রশ্ন তৈরি করেছে। এ ধরনের নাটকীয়তার মধ্য দিয়ে জনসমর্থন আদায়ের চেষ্টা যে উল্টো ফল দিতে পারে, তার একটি বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে বেগম জিয়ার স্বাস্থ্য ও তাকে ঘিরে BNP র কর্মকাণ্ড। দলটির উচিত ছিল নেত্রীর মানবিক দিকটিতে গুরুত্ব দেওয়া এবং তার সুস্থতার জন্য নিরলসভাবে কাজ করা, কিন্তু তার পরিবর্তে তারা যা করেছে তা জনমনে কেবল সন্দেহ আর অবিশ্বাসই জন্ম দিয়েছে। তবে একটা বিষয় স্পষ্ট, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের মতো সংবেদনশীল বিষয় নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা, বিশেষ করে যখন এর পেছনের উদ্দেশ্য ফাঁস হয়ে যায়, তখন তা কেবল দলের জন্যই নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক পরিবেশের জন্য একটা অস্বস্তিকর বার্তা নিয়ে আসে। এই ঘটনায় স্পষ্ট হয় যে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য যে কোনো সীমা অতিক্রম করার প্রবণতা এখনও বাংলাদেশের রাজনীতিতে বিদ্যমান, যা সুস্থ গণতান্ত্রিক চর্চার জন্য কোনোভাবেই কল্যাণকর নয়। এই সংকটময় সময়ে বেগম জিয়ার সুস্থতার চেয়েও Tarique রহমানের কথিত ইমেজ রক্ষা এবং ডক্টর জোবাইদা রহমানের রাজনৈতিক অভিষেক ঘটানোই BNP র প্রধান এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন অনেকে। এর পেছনে দলের অভ্যন্তরীণ ক্ষমতার টানাপোড়েন এবং ভবিষ্যৎ নেতৃত্বের লড়াইও একটি বড় ভূমিকা পালন করছে বলে অনুমান করা হচ্ছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে কেন্দ্র করে এই কথিত নোংরা রাজনীতির কারণে দলটির ভিত্তি আরও দুর্বল হয়ে পড়েছে এবং জনমনে তাদের প্রতি আস্থা কমে আসছে। পরিশেষে বলা যায়, খালেদা জিয়ার অসুস্থতা ঘিরে BNP র সমস্ত নাটকীয়তা, সমন্বয়ের অভাব এবং কথিত রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার কারণে এখন জনসম্মুখে উন্মোচিত। এই পরিস্থিতিতে BNP এবং Tarique Rahman শুধু বিব্রতই নয়, বরং তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে।